আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখেন বরাবরের মতো চলে আসলাম। আজকে দেখতে পারতেছেন সামনে কিন্তু একটা লাইট আছে। লাইটটা আসলে কিভাবে কাজ করে দেখতেছেন, লাইটটা কিন্তু অনেক ছোট, দেখেন দূর থেকে কিন্তু অনেক ছোট দেখা যায়। তো আসলে এই লাইট সম্পর্কে একটু আগে ভালো করে জানবো। তো দেখেন এখানে কিন্তু কয়েকটা সিস্টেমে কালার দেওয়া আছে। এখানে দেখা যাচ্ছে সাদা, তারপরে হচ্ছে ইয়েলো, আবার এখানে ইয়েলো, এখানে সাদা। তো আসলে মূলত এই লাইটটা, এই সিগন্যালগুলো দিয়ে কি বোঝানো হয়েছে আমরা একটু বোঝার চেষ্টা করব। আসলে এই লাইটগুলো দিয়ে কিন্তু আলোর কিছু চিহ্ন বোঝানো হয়েছে, কিভাবে আসলে লাইটগুলো কাজ করবে। তো যাই হোক, এই লাইটটা কিন্তু দেখতে অনেক ছোট হলেও কাজে কিন্তু অনেকটা দুর্ধর্ষ। তো সেটাই আমরা দেখব। তো দেখতে পারতেছেন প্রথমত আমি কিন্তু এই যে 12 ভোল্টের একটা কালেকশন এই চার্জার নিছি। তো 12 ভোল্টের কালেকশনের চার্জার নিয়ে আপনাদেরকে দেখাবো আজকে আসলে এই লাইটটা কিভাবে জ্বলে, কিভাবে কাজ করে বা কি কি সিস্টেম আছে। তো প্রথমত দেখেন আমি কিন্তু এই যে এখানে সিস্টেম করে দিছি লাড়াচাড়া যাতে না করে, তো এই জন্য এখানে লাল তারটা লাগাই নিছি, আর এই যে কালো তারটা আমি খোলা রাখছি, এটা জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য। লাড়াচাড়া করলে আসলে আপনারা বুঝতে পারবেন না, তার জন্য আমি শক্ত করে লাগাই নিছি। তো দেখেন এখানে কিন্তু এই লাইটের জন্য আমি যদি একটু দেখাই ভালো করে, এই লাইটের জন্য এই একটা দুইটা নাট দেওয়া আছে সাথে, আর এই যে দুইটা স্ক্রুপ দেওয়া আছে দুই পাশে দিয়ে দুইটা স্ক্রুপ দেওয়া আছে, আর এই যে স্ট্যান্ডটা দেওয়া আছে। তো এই লাইটটা কিন্তু মূলত আসলে প্রায় 5টার মতো কালার। হ্যাঁ, এত ছোট লাইটে দুইটা মাত্র তার দেওয়া আছে, কিন্তু তারপরও কালার আছে 5টা। তো আমি 5টা কালার কিভাবে হয়, মানে 5টা রকমের লাইট কিভাবে জ্বলে, আমি এই বিষয়টা একটু শেয়ার করবো আপনাদের সাথে। তো দেখেন আমি এখানে কিন্তু এই যে একটু সিস্টেম করে জাস্ট আপনাদেরকে আলোটা বোঝানোর জন্য আমি এই সিস্টেমটা করে রাখছি। তো দেখেন যাই হোক, আর কথা বলবো না, অনেক কথা বলে ফেলছি। আমি প্রথমত দেখেন এই যে আমি লাইটটা এখানে দিচ্ছি, দেখেন এই যে দিলাম, একটা কালার কিন্তু জ্বলে উঠছে। হ্যাঁ, আমি যদি একটু লাইটটা একটু ডাবায়া দিই যাতে বুঝতে সুবিধা হয়, একটু ভালো করে বোঝার জন্য, কারণ না বুঝলে তো হবে না, বুঝতে হবে। কারণ আপনারা আসলে লাইটটা কিনবেন কি দেখে কিনবেন, একটা লাইটের তো সিস্টেমটা বুঝতে হবে। এই যে দেখেন এটা কিন্তু কি কালার, এটা হচ্ছে সাদা কালার। আমি একটু যদি ভালো করে দেখাই, হ্যাঁ এটা হচ্ছে একটু দূরে দেই, তাছাড়া বুঝতে পারবেন না, হ্যাঁ বুঝতে অসুবিধা হয়ে যাবে। আমি একটু দূরে দিতেছি। তো এখন মোটামুটি হয়তোবা সমস্যা হচ্ছে, আচ্ছা এবার হয়তো হইতে পারে। দেখেন এটা হচ্ছে, যদি একটু দেখি আমি, তো যাই হোক আমি কিন্তু লাইটটা আসলে স্ট্রং করে বসাইছি আপনাদেরকে বোঝানোর জন্য, কারণ লড়াচড়া করতেছিল। তাই যে দেখেন আমি কিন্তু এখানে তারটা লাগাবো, তারটা লাগানোর সাথে সাথে কিন্তু লাইটটা আলো জ্বলে উঠবে। দেখেন এই যে দেখেন আমি তারটা এখানে লাইন দিছি, দেখেন এই যে সাদা, এটা হচ্ছে সাদা। হ্যাঁ, আবার এখান থেকে খুলে আবার আমি দিলাম, এটা কিন্তু এই যে সিগন্যাল দিচ্ছে, আপার ডিফার যে সিগন্যালটা আছে, অনেক সময় আমাদের কিন্তু অটো গাড়িতে আপার ডিফার সিগন্যালের প্রয়োজন পড়ে। তাই আমি যদি খুলে আবার দেই, দেখতে পারতেছেন এই যে এখন কিন্তু সাদা আর ইয়েলো দুইটা একসাথে হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখেন আবার আমি দেই, এই যে দেখেন এখন আবার সাদা হয়ে গেছে। মানে এটা কিন্তু হচ্ছে সাদা ইয়েলো দুইটা মিক্স আছে, আগেরটা হচ্ছিল শুধু ইয়েলো কালার। হ্যাঁ, তো এখন আবার দেখেন এটা কিন্তু এই যে দেখেন একটু ভালো করে খেয়াল করেন যে এখানে কিন্তু নিচে দিয়ে আছে কি ইয়েলো সাদা, নিচে দিয়ে আছে ইয়েলো সাদা, এটা হলো দুইটা মিক্সড কালার। হ্যাঁ, আবার যদি আমরা দেই, এখন দেখেন এখন কিন্তু শুধু ইয়েলো কালার, খেয়াল করেন শুধু ইয়েলো কালার। হ্যাঁ, আচ্ছা আবার যদি দেই আমরা, এই যে দেখেন এটা কিন্তু শুধু সাদা কালার। হ্যাঁ, এটা শুধু সাদা। এখন আবার দিলাম, এটা হচ্ছে দেখেন এই যে সাদা ইয়েলো দুইটা একসাথে। হ্যাঁ, তা আবার দিলাম, এখান দেখেন এই যে সিগন্যাল দিচ্ছে, মানে হচ্ছে আপার ডিফারের যে সিগন্যালটা সেটা দিচ্ছে। তা আসলে এই লাইটগুলো কিন্তু মানে ছোট হলেও সাইজে তো আলোর দিকে কিন্তু খুবই ভালো। তো সব মিলে প্রায় দেখা গেছে যে 5 রকমের সিগন্যাল এটার থেকে দিচ্ছে। তা আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই লাইটগুলো কিন্তু ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে অনায়াসেই। এই লাইটগুলো যদি ক্রয় করতে চান মিনিমাম আপনাকে 50 টাকা অ্যাডভান্স করতে হবে। 50 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনি এই লাইটগুলো বাংলাদেশের 64 জেলাতেই কিন্তু হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। বাকি টাকা আপনার ওখানে মাল হাতে পায়া চেক দিয়ে দেখে তারপরে কিন্তু অবশ্যই মালগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে যারা এক পিস লাইট নেবেন তারাও কিন্তু নিতে পারবেন, যারা হচ্ছে গিয়ে বেশি করে লাইট নেবেন তারাও নিতে পারবেন। যেহেতু দামটা এখানে বলতেছি না, দামটা অনেক সময় কম বেশি হয়, আসলেই এই চালানে মাল থাকে না, পরের চালানে মাল আসলে কিন্তু দামটা হয় কমে যায়, নয় বেড়ে যায়, নয় ঠিকঠাক মতো থাকে অনেক সময়। তো যাই হোক, এই ছিল আজকের বিষয়। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।